বিরতির আগে দেখছিলাম বগুড়ার স্কুলে বেশি টাকা ফি নেয়ার অভিযোগের খবর। দেশের সম্পদ গড়ার কারিগরদের এমন অনিয়ম আমাদের ব্যথিত করে। তবে মানুষ হোক কিংবা পশু, যে কোনো প্রাণী সম্পদের প্রতি অবিচার, অবহেলা দেশকে নিঃসন্দেহে লাভবান করে না। চুয়াডাঙ্গার সুবাদিয়ায় গত দশ বছর ধরে বন্ধ পড়ে আছে একটি সরকারি পশু হাসপাতাল। ঝোপঝাড়ে ঢাকা এই ভবনটি দেখে বোঝার কোনো জয়ই নেই এটি একটি হাসপাতাল। নাগরিক সাংবাদিক তুষার আহমেদের রিপোর্ট।
চুয়াডাঙ্গা সদর থেকে মাত্র আট কিলোমিটার দূরে সুবদিয়া সরকারি পশু হাসপাতাল এটি। আনুমানিক আটাশ বছর আগে চুয়াডাঙ্গা উপজেলা পরিষদের উদ্যোগে নির্মাণ করা হয় এই পশু হাসপাতাল। কিছুদিন ঠিকভাবে চিকিৎসা দেওয়া হলেও বর্তমানে অবহেলার কারণে অরক্ষিতভাবে পড়ে আছে প্রাণী সম্পদের এই সরকারি পশু হাসপাতালটি। দেখে বোঝার উপায় নাই এটা সরকারি পশু হাসপাতাল নাকি অন্য কিছু। পদ্মবিলা ইউনিয়নের জনপ্রতিনিধিদের দাবি, প্রতিষ্ঠানটি পাঁচ বছর ধরে অচল হলেও এলাকার সাধারণ মানুষের অভিযোগ, প্রতিষ্ঠান বন্ধ আছে প্রায় দশ বছর ধরে।
আজকে দীর্ঘ বারো বছর এই পশু হসপিটাল পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এখানে কোনো সরকারি ডাক্তার নাই, কোনো কিছু নাই, এবং এই বিল্ডিংটা অকেজো হয়ে সম্পূর্ণরূপে সরকারি একটা অর্থ এখানে নষ্ট হচ্ছে। এবং এলাকা একটা ব্যাপক এলাকা, এই এলাকার চাষি চাষিদের জন্য একটা পশু হসপিটাল অবশ্যই একটা জরুরি জিনিস।
এখন হাসপাতাল বন্ধ থাকার কারণে আমরা এখন খুবই সমস্যার ভিতরে আছি। আর গরু বাছুর নিয়ে খুব বিপদে আছে। মানে গরু বাছুর কোনো সমস্যা নাই, সদরে যাইতে হয়।
হাসপাতালের অধিকাংশ জায়গায় এখন প্রভাবশালীদের দখলে চলে যাচ্ছে, দেখার যেন কেউ নেই। সাধারণ মানুষের দাবি, এই হাসপাতালটি আবার চালু হলে পশু পাখির রোগবালাইয়ের সমস্যায় আর যেতে হতো না জেলা শহর চুয়াডাঙ্গায়।
এখন মোটামুটি হসপিটালের আন্ডারে যে জায়গাটা আছে, আমাদের চুয়াডাঙ্গা উপজেলার মাসিক মিটিংয়ে আমরা এটা উপস্থাপন করি।
তাই যমুনা টেলিভিশনের মাই রিপোর্টের মাধ্যমে আমি তুষার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।